Welcome my channel. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর বন্ধুরা, আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে মাটির পাত্রে কিভাবে কালার করব। তো বন্ধুরা, মাটির পাত্রে কালার করা কিন্তু খুবই ইজি। আর বন্ধুরা, এখানে দেখো আমি মাটির সমস্ত জিনিস, মাটির পাত্র নিয়ে নিয়েছি। এখানে থালা, অনেক রকমের বাটি, গ্লাস, এগুলো তোমরা অনায়াসেই কালার করতে পারো। তো এখানে যে এগুলো নিয়ে নিয়েছি, যেহেতু এগুলো মাটির, এগুলো তোমরা কিন্তু জল দিয়ে এগুলোকে অনেকক্ষণ যতটা পারবে ভিজিয়ে রাখবে। জল যদি শুকনো হয়ে যায় আবারও দিতে পারো, তিনবার চারবার এরকম জল দিয়ে রেখে দেবে। মানে ধরো এখন জল দিলে সেটা শুকনো হয়ে গেল, তারপরে আবারও জল দিয়ে দেবে। তো আমি জল দেওয়ার পরে দেখো অনেকটা শুকনো হয়ে গেছে মাঝখানটা, তো আবারও আমি জল দিয়ে নেবো। এরকম করে তোমরা যতটা রাখতে পারো রেখো, কমসে কম 12 ঘন্টার মতো যদি রাখতে পারো খুবই ভালো হবে। তো আমি রেখেছিলাম অনেকক্ষণই, প্রায় 24 ঘন্টার মতো। এতে করে কালারটা না খুব সুন্দর ফুটে ওঠে, যেহেতু মাটির পাত্র এগুলো। তো চলো বন্ধুরা, বাকি এগুলোও আমি জল দিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলো আর তোমাদেরকে দেখালাম না, থালাটাই দেখালাম। আর এগুলো প্রথমে তোমরা তারপরে ভালো করে একটু ধুয়ে নেবে। তো যতটা পারবে একটু যদি জল দিয়ে রাখো, দেখতে পাচ্ছ জলটা দেওয়ার সাথে সাথে আমি কীরকমভাবে টেনে নিচ্ছে জলটা, যেহেতু মাটির এই জলটা কিন্তু ও মানে টেনে নেবে খুব তাড়াতাড়ি। প্রথম একবার দুবার দিলে তো অনেকটাই টেনে নেয়, তারপরে আস্তে আস্তে তোমরা কমসে কম তিনবার চারবার দেওয়ার চেষ্টা করবে, মানে একবার শুকনো হয়ে গেলে আবার একবার দেবে। তো দেখতেই পাচ্ছ আমার তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো কালার করা যাক। তো প্রথমে আমি দেখো এটা লাল কালার করব। তো বাটিগুলো আমার কালার করা হয়ে গেছে, সেগুলো আমি স্কিপ করে গেছি, দেখাইনি, যেহেতু আমি প্রফেশনালি এগুলো করতে পারি না ভালোভাবে। আর এই কালারগুলো আমি ইউজ করছি সাদা আর রেড, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো এগুলো পুরো লাল দিয়ে, পুরো লাল কালার দিয়ে পুরো কভার করে নিই, তারপর তোমাদের সামনে পুরো কীভাবে এ করলাম দেখাচ্ছি সেটা। আর আমি কিন্তু সত্যি কথা বলতে কি ভালো ডিজাইন পারি না, এখনই বললাম, সবাই কিন্তু উল্টোপাল্টা কমেন্ট করে প্লিজ আমাকে কিছু বলো না, কারণ আমি ভালো সত্যি বলছি, আমি সত্যি কথা বলতে সবসময়তেই পছন্দ করি, কারণ আমি ভালো ডিজাইন করতে পারি না। নিজের মন পছন্দ যেরকম মনে এসছে সেরকম করেছি। আর এটা করছি আমার ভাইপোর, ওর যেহেতু অন্নপ্রাশন আছে, তো ওই জন্য আরও ওকে এটা গিফটের জন্য আরও করছি আমি। তো চলো বন্ধুরা কালারটা করে নিই। এই দেখো পুরো লাল কালারটা আমি এইভাবে করে নেব পুরো থালাটার মধ্যে। আর আমার বাটিগুলো কিন্তু অলরেডি কালার করা হয়ে গেছে, ওটা কিন্তু আমি স্কিপ করে গেছি, ওগুলো দেখানো হয়নি। তো বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু বিবাহ, অন্নপ্রাশন সমস্ত কিছুতে কিন্তু কোনো অনুষ্ঠানের জন্য এইরকমভাবে রেডি করে কাউকে গিফট করতে পারো। তো দেখো থালাটা আমি এইভাবে প্রথমে লাল করে নিয়েছিলাম, তারপরে এইভাবে হোয়াইট দিয়ে একটু ডিজাইন করে দিয়েছি। জানি ডিজাইনটা সেরকম ভালো হয়নি, তবুও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা এরকম করে, তোমরা যারা ভালো ডিজাইন করতে পারো অনায়াসেই কিন্তু ভালো ডিজাইন করতে পারো। আমি যেহেতু সেরকম ভালো ডিজাইন পাই না, মনের মধ্যে যেরকম এসছে সেরকম করেছি। তো কেমন হয়েছে জানিও। যাই হোক, নিজের কাজ নিজের কাছে ভালো অবভিয়াসলি লাগবে। যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে ফাইনাল লুক। থালা, গ্লাস, বাটি সমস্ত কিছু কালার তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা আমার একটা ছোট্ট ব্লগ, মানে ভিডিও বলতে পারো। তো বন্ধুরা চলো ভিডিওটা আর বেশি লং করছি না। আর এটা দেখো অন্নপ্রাশনের টাইমে যখন রেডি করা হয়েছিল সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। কেমন হয়েছে জানিও ভিডিওটা।